ইন্ডিয়া মার্কেট ইনভেস্ট মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, আজকে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করছি যেখানে কিন্তু ইরেডা আজকেও 5% পড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দুদিনে কিন্তু পরপর 5% 5% করে কিন্তু লোয়ার সার্কিট মেরেছে। তো এখন কি করবেন ডিটেলসে আলোচনা করেছি, যারা এখনও দেখেনি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। মার্কেট ক্লোজ হয়ে গেছে, চলুন MARKET RELATED NEWS নিয়ে আলোচনা করি। দেখুন, আজকে কিন্তু আরবিআইয়ের এমপিসির মিটিংয়ের আউটকাম ছিল। তো আউটকাম কিন্তু চলে এসছে, যে আউটকাম এসছে সেটা কিন্তু আজকে মনে হয় মার্কেটের পছন্দ হয়নি, তাই জন্যে কিন্তু আজকে মার্কেট অনেকটা পড়েছে। তো মিটিংয়ে কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন, আরবিআইয়ের MPC মিটিং ফেব্রুয়ারি হচ্ছে 2024, যে রেপো রেট যেটা সেটা কিন্তু আনচেঞ্জই রেখেছে, অর্থাৎ দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি কিন্তু আরবিআই রেপো রেটটাকে কমাচ্ছে না, আনচেঞ্জ রেখেছে। আমরা ইউএসএর যে এফওএমসি মিটিং দেখেছিলাম সেখানেও কিন্তু পয়েল স্যার আনচেঞ্জ রেখেছে, সেখান থেকেও কিন্তু কমানোর কোনো সংকেত আসেনি। তো আরবিআই থেকে কিন্তু একই জিনিস পাওয়া যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the Reserve Bank of India, India Monetary Policy Committee has decided to keep the policy repo rate unchange 6.5। এটা ভোটিং হয়েছিল এবং তাতে কিন্তু হচ্ছে মেজর সংখ্যা, অর্থাৎ 5:1 হচ্ছে মেজরিটি পেয়েছে কি আনচেঞ্জের পক্ষে, অর্থাৎ 6 জনের মধ্যে কিন্তু 5 জনই আনচেঞ্জ রাখার জন্য কিন্তু ভোট দিয়েছে, যার জন্যে কিন্তু আজকে রেপো রেট আনচেঞ্জ ছিল। দেখুন, সিপিআই ইনফ্লেশন যেটা বলা হচ্ছে সেটা প্রজেকশন করা হচ্ছে 2000 FY24-এ 5.4 এবং 25 FY25-এর জন্য কিন্তু কত করা হচ্ছে 4.5, ঠিক আছে। তো জিডিপির কথা যদি আরবিআই বলছে, সে কি বলছে আরবিআই? আরবিআই জিডিপি বলছে কিন্তু FY25-এ জিডিপি গ্রোথ হতে পারে কত 7%। দেখুন, আনচেঞ্জ রাখার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ কিন্তু শক্তিকান্ত দাস বলছে কি যে Shaktikanta Das says job no inflation control হচ্ছে ইয়েট ফিনিশড, অর্থাৎ তার মতে এখনও কিন্তু ইনফ্লেশনটাকে কন্ট্রোলে মানে পুরোপুরি কন্ট্রোলে আসেনি। তো মূলত স্যার বলা যাচ্ছে কি যে আরবিআই যে এমপিসির যে বৈঠক বা মিটিং যেটা আউটকাম পাওয়া গেছে সেটাই কিন্তু আজকে মার্কেটকে নিচে নামিয়েছে। দেখুন, চার্ট দেখলে কিন্তু স্পষ্ট বোঝা যাবে, ঠিক আছে। তো তার জন্যই বলা যায় কিন্তু আজকে নিফটি 1%-এর কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। চলুন আরও কিছু নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন, Zomato যে কোম্পানি, সেই কোম্পানি আমরা সবাই জানি যে কোম্পানি কীরকম বিজনেস করে। তো কোম্পানি লিস্টেড হওয়ার পরে কিন্তু নিচে এসেছিলো, কারণ কি কোম্পানি হচ্ছে প্রথম দিকে তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার কথা শুধু মাথায় রেখেছিল, প্রফিটের কথা মাথায় রেখে, যার জন্য যা খরচা হচ্ছিল, খরচা বেশি হচ্ছিলো কোম্পানির ইনকামের থেকে।
তো এখন কিন্তু কোম্পানি প্রফিটের দিকে জোর দিয়েছে আর কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিট বাড়িয়ে যাচ্ছে। তো আমরা তার জন্য যদি এক মাস এক বছরের কোম্পানিটা ইনকাম দেখি, দেখুন এক বছর 161% কোম্পানিটা কিন্তু রিটার্ন দিয়েছে। 5 বছর দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কিন্তু তার হাইয়ের কাছাকাছি এসছে। দেখুন কোম্পানিটা আমি যেটা বললাম একটু আগে, লিস্ট হওয়ার পরে কিন্তু কোম্পানিটা নিচে এসেছিল, নিচে এসে কিন্তু এখন ভি শেপ রিকভারি করছে, you shape recovery করছে। কেন করছে? কারণ কোম্পানি এখন প্রফিটের দিকে জোর দিচ্ছে। তো স্যার এই যে কোম্পানিটা না জোম্যাটো, এই কোম্পানির বিজনেস মডেলটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড। তো কোম্পানি প্রফিটের দিকে জোর দিয়েছে, তো এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করা যায়। কোম্পানির রেজাল্ট আজকে ডিক্লেয়ার হয়েছে, মার্কেট ক্লোজ হওয়ার একটু আগে ডিক্লেয়ার হয়েছে। দেখুন দেখলে দেখা যাবে কিন্তু আজকে 1% উপরে একটা পজিটিভ মুভমেন্ট দেখি। চলুন আমরা কোম্পানিটার রেজাল্টটা দেখে নিই। আমরা Zomato result দেখবো, কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্সটা দেখে নেবো, সিকোয়েন্স কি আছে। সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন December 22, September 23, December 23, sequence একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করবো, আমরা কোম্পানির টোটাল ইনকাম দেখে নেবো। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাচ্ছে কোম্পানির ইনকাম কি ছিল, একটু বড় করে নিই তাহলে ভিজিবল ভালো হবে। তো এক বছর এই কোম্পানি 2121, আগের কোয়ার্টারে 3060, এই কোয়ার্টারে কিন্তু 3507। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ইনকাম কিন্তু ভালোই করেছে, অর্থাৎ কোম্পানির যে ফার্স্ট যে প্যারামিটার সেটা কিন্তু কোম্পানি ভালোই দেখিয়েছে। চলুন আমরা এবার কোম্পানির টোটাল এক্সপেন্সেস দেখে নিই। টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু এক বছর আগে কীরকম ইনকাম করেছে, 2485, আগের কোয়ার্টারে 3039, এই কোয়ার্টারে 3383। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেই অনুযায়ী কিন্তু কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির খরচা এই প্রফিট পাওয়া যায়। তো এবার আবার কি করব, আমরা হচ্ছে কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখে নেব। তো প্রফিট বিফোর ট্যাক্স যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কত মাইনাসে ছিল প্রফিট, কত 364 মাইনাসে ছিল, আগের কোয়ার্টারে 21 প্লাসে ছিল কোম্পানির প্রফিট, এই কোয়ার্টারে কিন্তু 124 হচ্ছে কোম্পানির প্রফিট প্লাসে এসছে। খুব ভালো কথা। এবার সব রকম অ্যাডজাস্টমেন্ট এবং ট্যাক্স বাদ দিয়ে পরে কোম্পানির প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে এক বছর আগে সেই মাইনাসে ছিল 347 করোড় মতো কিন্তু কোম্পানির মাইনাসে ছিল, এই কোয়ার্টার আগের কোয়ার্টারে 36 করোড় প্লাস এসছে, এই কোয়ার্টারে কিন্তু 138 করোড়। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, ফাটাফাটি রেজাল্ট করেছে বলতে পারেন। ইয়ারলি তো দেখলে দেখা যাবে অনেক গুণ বেড়ে গেছে, অনেক গুণ, এবং কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কিন্তু 36টা কত প্রায় 4 গুণের উপরে কিন্তু কোম্পানি প্রফিট এবার দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু ভালো company, business model well and good. তো এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ এই কোম্পানির বিজনেস মডেলটা কিন্তু খুব সুন্দর, কারণ আপনি ঘরে বসে আস্তে আস্তে কিন্তু মানুষের ওই রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করাটার প্রথা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এই কোম্পানিগুলোর জন্য, কারণ বাড়ি বসে কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে অর্ডার করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু খাবার চলে আসছে। এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন, ট্রেন্ট, টাটা গ্রুপের কোম্পানি। দেখুন, কোম্পানিটা আজকের দিনও দেখলে দেখা যাবে 6%, 6.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কিন্তু কালকেও একটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল। আমরা কোম্পানির রেজাল্ট নিয়ে কিন্তু আলোচনা করি, রেজাল্ট কিন্তু ফাটাফাটি কোম্পানিটা করেছে। তো এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি আপনার রাডারে রাখতে পারেন। লং টার্মের জন্য বেস্ট কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি, কন্টিনিউয়াসলি কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি এক মাসও দেখি, কোম্পানিটা 23% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 6 মাসে দেখি, দেখুন 6 মাসে দেখলে দেখা যাবে 114% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা এক বছরের চার্ট দেখি, এক বছরে 186% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আপনি যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখুন 5 বছরে 1000% উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। দেখুন, লং টার্মে যদি আপনি বাই করতে যান তাহলে কোম্পানি কিন্তু যে কোনো জায়গায় বাই করতে পারেন, কারণ হচ্ছে কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং। আজকে দেখুন, যদি আমরা কোম্পানিটার কোভিডেও দেখি, দেখুন কোভিডে কোম্পানিটা পড়েছিল, কোভিডে সবকটা কোম্পানি পড়েছিল। যারা কোভিডের আগে আগে কিনেছিল, অর্থাৎ ধরে নিন 2020-র জানুয়ারির ফার্স্টে দিয়ে কিনেছিল, তারা কি করেছে? কোম্পানি পড়ে গেছে, যারা বিক্রি করে দিয়েছে তারা লস বুক করেছে, যারা ছিল স্টে এবং নিচে আসার পরে আরও কিনেছিল তারা কিন্তু এখন ভালো একটা প্রফিটে রয়েছে, প্রতি কটা কোম্পানির ক্ষেত্রে জন্য বলছি কিন্তু আমি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এখানে বাই করতে হবে ওখানে বাই করতে হবে সেসব চিন্তা ভাবনা ছাড়ুন। যদি আপনার পয়েন্ট অফ ভিউ লং টার্মের 10 থেকে 15 বছর 20 বছর থাকে, তাহলে কিন্তু আপনি ভালো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, শুধু আপনাকে বিজনেস দেখতে হবে, দেখে আপনি কিন্তু যে কোনো জায়গায় বাই করতে পারেন। তো ভালো কোম্পানি চিন্তা ভাবনা রাখতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে, বা আপনি আপনার রাডারে রাখতে পারেন, আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি বাই করবেন। জাস্ট আমি একটা বললাম আর কি, যেটা আমি ফলো করি। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন, ডিফেন্স সেক্টরে একটা ভালো কোম্পানি HAL, Hindustan Aeronautics Limited, আজকের দিনে দেখলে দেখাবে কিন্তু 5%, 5.5% উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? দেখুন, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি তাহলে 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 62% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, এক বছরের চার্ট দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 158% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, 5 বছরে 897% রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে? কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টরের কোম্পানি, কোম্পানিটা একমাত্র কোম্পানি যেই কোম্পানিটা হচ্ছে আমাদের ডিফেন্স সেক্টরের জন্য কিন্তু এয়ার ফোর্সের জন্য যদি বলেন তাহলে এয়ার ফোর্সের জন্য তেজাস বলুন বা আপনি হেলিকপ্টার বলুন, টোটাল ডিফেন্সের জন্য এরোস্পেসের কোম্পানিটার এক্সপোজার আছে, ড্রোন সেক্টরের কোম্পানিটার এক্সপোজার আছে, তো মনোপলি বিজনেস করছে। তো এই কোম্পানি কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা আজকের দিনে 5% ও 5.5%-এর উপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। চলুন কোম্পানিটার কেন এতটা দর লাগিয়েছে সেটা দেখি। আজকে এতটা আপসাইড মুভমেন্ট বা 52 উইক হাই মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কিন্তু পিটিসি ইন্ডাস্ট্রি সাইন করেছে, মৌ স্বাক্ষর করেছে কার সাথে? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সাথে। কিসের জন্যে? এক্সেসরিজ জন্যে, এক্সেসরিজ ডিভিশনের জন্য। তো এই জন্যে কিন্তু আজকে এই কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন টাটা পাওয়ার, পাওয়ার সেগমেন্টের অন্যতম ভালো কোম্পানি বলতে পারেন টাটা পাওয়ার। টাটা মানে ট্রাস্ট, টাটা সেই ট্রাস্ট রয়েছে এই কোম্পানিটার মধ্যে। তো কোম্পানিটা 3.75% আজকে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা কেন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে? ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই, কারণ কোম্পানিটা হচ্ছে ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, কোম্পানিটা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, কোম্পানিটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে। তার পাশাপাশি সোলার রুফটপ বলুন, পিএম সূর্যোদয় যোজনা, তাতেও কোম্পানিটার এক্সপোজার রয়েছে, রুফটপ নিয়ে কাজ করে। তো যার জন্য কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন কোম্পানিটা যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে কোম্পানিটার বিজনেসে আগে কোনো দম ছিল না। আমি টাটা মানে ট্রাস্ট বলেছি এটাই যে কোম্পানির বিজনেসে আগে কোনো দম ছিল না কোম্পানির, তখন কিন্তু এই টাটা মানে ট্রাস্ট বলতাম না। কারণ স্যার যতই টাটা কোম্পানির হোক না কেন আপনাকে কিন্তু আগে বিজনেস দেখতে হবে বস। ম্যানেজমেন্ট মানে ভালো, টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানির ম্যানেজমেন্ট ভালো, কিন্তু ম্যানেজমেন্ট দেখলে তো হবে না, তার সাথে কিন্তু আপনাকে বিজনেসও দেখতে হবে। তো কোম্পানিটা এখন দৌড়াচ্ছে এই জন্যেই, কারণ কোম্পানি রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে। তার জন্যই কিন্তু আমিও এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করছি এবং আপনারাও কিন্তু করতে পারেন, কারণ ভালো কোম্পানিতে থাকলে কিন্তু এরকম ভালো একটা পারফরমেন্স সবসময় দেখতে পারবেন। দেখুন কোম্পানিটা যদি এক বছরের চার্ট দেখে, এক বছরের কোম্পানিটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে টাকা। আমি যদি কোম্পানিটা 5 বছরের চার্ট দেখি, দেখুন 5 বছরের 492 বানিয়ে দিয়েছে। কোভিডের পর থেকে কিন্তু সরকার রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে এবং তারপরে পরে যদি দেখা যায় তাহলে কোম্পানিটা কিন্তু দেখুন অনলি ফর হচ্ছে 8ই মে 2020 থেকে 8ই ফেব 2020 পর্যন্ত যদি এই 24 পর্যন্ত যদি দেখা যায় কোম্পানিটা 1338% রিটার্ন বানিয়ে দিয়েছে। তো সেই জন্যেই বলছি স্যার, ভালো বিজনেস দেখে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন। দেখুন যারা এই জায়গাটায় ইনভেস্টমেন্ট করেছে তারা কিন্তু নিচে এসছে, যারা ধৈর্য হারিয়ে ফেলেছে তারা লস বুকিং করেছে, যারা এখনও ধৈর্য রেখেছিল কোম্পানির উপরে তারা কিন্তু এখনও অনেকটা ভালো প্রফিটে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে হয় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করুন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।